চাচার দাম কত রাখছেন?
দাম 110।
1,10,000। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
95।
95।
100 ভাঙ্গ।
আপনার টার্গেট কেমন?
আমার পার।
লাখের উপর?
হ্যাঁ।
1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন?
105।
1,05,000। কত বলতেছে?
কত কইবে তারা ঠিক নেই, 100 ভাঙো।
100-র নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট আছে 90-এর উপর।
90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই মার্চ ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর দাঁতাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম 85।
85,000। কত বলতেছে?
75, 77।
77 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার 80-র উপর।
80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বর্তমানে এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না, এই ষাঁড় গরুগুলি কিন্তু বিক্রি হচ্ছে কুরবানির উপলক্ষে। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
ভাই দাম চাই 95, 90।
95, 90 চাওয়া দাম। কত বলতেছে?
75, 78, 80 এরকম বলতে।
সর্বোচ্চ 80 বলছে। আপনার নিয়ত কেমন আছে? 85-র মধ্যে?
হ্যাঁ, 85-র মধ্যে।
85,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
কাছে 80,000।
80,000। কত বলতেছে?
70, 72।
70 থেকে 72। টার্গেট কেমন করছেন?
75।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার গরু কয় দাঁত বয়স?
হ্যাঁ ভাই।
দাদা 8টা।
8 দাঁত। দাম কত রাখছেন? 75,000। কত বলতেছে?
70 ভাঙ্গো।
70-এর নিচে বলে। আপনার টার্গেট কি 70-এর উপর?
হ্যাঁ।
70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
ভাই দাঁত হয়েছে কি?
না দাঁত নেই।
দাম কত রাখছেন?
দাম তো ভাই 85 রাখছি।
85। কত বলতেছে?
এ তো ভাই কাটা বাড়ি 80,000 ঘাট করে ভাই।
80-র নিচে বলে। আপনার টার্গেট কি 80? 80-র মধ্যেই বিক্রির টার্গেট। আজকে এই খোঁচাবাড়ী হাটে গরুর আমদানির সংখ্যা কিন্তু খুব কম, দামও কিন্তু বেশি চাওয়া হচ্ছে। মুরব্বী কয় দাঁত বয়স?
আগর বয়স।
দাম কেমন রাখছেন?
দাম চাইতেছি 85,
85,000। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। আপনার নিয়ত কেমন?
80-র মধ্যে দুই এক 500 কম বেশি।
80-র মধ্যেই, 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কিনলেন নাকি? কত কিনলেন? 70,500। দাঁত দুই দাঁত, দুই দাঁত বয়স, 70,000 টাকা, 70,500 করে করা হয়েছে।
খারাপ হয়েছে না পেট খারাপ হয়েছে? গরুটা সাড়ে কাটা দুনা ডঙ্গা।
কয় দাঁত বয়স? দাম কত রাখছেন? 75 চাওয়া দাম। কত বলতেছে? 67 পর্যন্ত বলতেছে। আপনার নিয়ত কেমন?
70 একটু পার হলে বেঁচে ফেলাবো।
70-এর উপরে, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কত রাখছেন? 55,000। কত বলতেছে?
500 কম 50, 50।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে? 50-এর উপর?
উপরে 50-এর উপর।
50,000 টাকার উপর বিক্রির টার্গেট।
দাঁত বহুত লাগিয়ে চিটাগাঙের পানি না দাঁত দিলেও খালি গরু
কত রাখছেন দাম? 72,000। কত বলতেছে?
60 62
60 থেকে 62। নিয়ত কেমন করছেন?
65 টার্গেট।
65 টার্গেট। আপনার গরু দাঁত হইছে?
না দাঁত হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম তো চাই 75 ভাই।
75। কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন?
2-1 হাজার হলে দিয়ে দিন।
67 পর্যন্ত, 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কিন্তু এটা কিন্তু 10 কেজির উপর দাম নিবে।
ও ভাই কত বলতেছে?
আপনি পাগল হন তাহলে যেটা
60,000। টার্গেট কেমন করছেন ভাই? নিয়ত কেমন? 62? 62 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স মুরব্বী? কিনলেন কিনলেন? ও ভাই কয় দাঁত বয়স? কত দাম রাখছেন? 65। কত বললো? 60। টার্গেট কি 62 63 আছে? 60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স মুরব্বী?
বস দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
72।
72,000। কত বলতেছে?
63 বলতেছে।
63। আপনার নিয়ত কি 65 আছে?
65 আছে।
65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাঁত হইছে? দাম কেমন রাখছেন? 75 76 চাওয়া দাম। কত বল? 75 টার্গেট আছে। ভাই গরু দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 70,
70। কত বললো?
62, 61,
62। টার্গেট কেমন?
টার্গেট 63.5 হলে দিয়ে দিই।
63,500 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন?
দাম 85।
85,000। কত বলতেছে? 75 সর্বোচ্চ বলছে। কত হইলে বিক্রি করবেন? 80-র কাছাকাছি। 80,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
পয়সা আগর বিয়ে।
দাম কত রাখছেন?
দাম লাগে 76।
76,000। কত বলতেছে?
65, 66, 64।
65 66। টার্গেট কেমন?
আর 1-2 হাজার হলে দিয়ে দিব।
67 পর্যন্ত। 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, কয় দাঁত বয়স? দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 65।
65। কত বলতেছে?
দাম কয় 59, 500 কম।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
লাগে তো সমান।
কত সমান? 60। 60 পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা হলে লওয়া যাবে।
ও চাচা, কয় দাঁত বয়স?
দুই দাঁত। এ রে নৌকা।
দাম কত রাখছেন?
নৌকা নৌকা দাম আগে সাড়ে টিপি 65।
65। কত বলতেছে?
55।
55 বলতেছে, তারপরে দেন নাই?
নাই দি নাই।
কসম খাই আসছেন।
দেখি আল্লাহ ভরসা।
কত হইলে বিক্রি করবেন?
এই আর 2-1 হাজার হইলে ছাড়বো।
কত? 57? 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দুই দাঁত। দাম চাই 60।
বয়স কি ভাই? দাম কত রাখছেন?
65।
65। কত বলতেছে?
57, 56।
56, 57। টার্গেট কেমন করছেন?
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি। 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো ভাই?
হ্যাঁ, কত দাম রাখছেন? 58,000। কত বলতেছে? 50, 51। টার্গেট কেমন করছেন? 56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। নেই বাজারে গরু, গরুর আমদানি সংখ্যা সীমিত। ভাই, কয় দাঁত বয়স? দাম কত রাখছেন?
দাম তো চা দাম চাই 65।
65। কত উঠছে দাম?
55,500, 56 পর্যন্ত বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
দেখি আর কিছু বাড়লে দিয়ে দেবো।
কত?
56, 56.5 হলে।
56,500। 56,500 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
মানুষ কষ্ট দেয় না গরু লাগান না।
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।